আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জি, এক ভাই প্রশ্ন করছে যে ভাই ট্যাক্সি পেশা কেমন, এই পেশায় আসলে কেমন হবে? তো ভাইয়া আমি শর্টকাটেও বলতে পারি, কিন্তু একটু বিস্তারিত বলি এই জন্য যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটা কথা আছে, নো পেইন নো গেইন। বিষয়টা হলো যে কোনো কাজের বা যে কোনো আপনি একটা প্রতিষ্ঠান দেন, ব্যবসা প্রতিষ্ঠান, ওটার একটা কামড় আছে। আপনার কিছুদিন কামড় খাইতে হয়, পাখি যায়, আপনার চালান ঘোরে, একটু এস্টাবলিশড হইতে সময় লাগে। ওভারঅল এই পেশাটা তারাই নিবে যারা জীবনে আপনার কি বলে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। ওই যে প্রথমেই বলছি যে নো পেইন নো গেইন, এখানে আপনারা কেউ মাসিক স্যালারি দেবে না, অথবা আপনার কোম্পানি আপনারা আকামা দেবে না, এখানে সব কিছু আপনার। যারা আরেকটা কথা বলি, আসলে যারা বিদেশে আসতে চাইতেছেন তারা অন্ততপক্ষে বিদেশ সম্পর্কে অথবা সৌদি আরব সম্পর্কে একটু বিস্তারিত ভালোভাবে জানবেন আপনার বন্ধুবান্ধব থেকে বা আপনার পাড়া প্রতিবেশী যদি কেউ থাকে তাদের কাছ থেকে। আমরা আসলে বিদেশের টেনশনটা, চিন্তাটা যখন মাথার ভিতরে ঢোকে তখনই অনেকে আছি নাওয়া খাওয়া বাদ দিয়া কোটি কোটি লক্ষ লক্ষ টাকা স্বপ্ন দেখি, কিন্তু এই টাকাটা ইনকাম করতে যে কত খড়কুটা পোড়াইতে হয়, এবং এই টাকাটা তো সবাই ইনকাম করতে পারে না ভাই। কথার কথা, ধরেন আমাদের, আমার উদাহরণ দিয়েই বলি, আমরা একসাথে দশ বারো জন লোক আসছি, এখানে বরিশালের আছি তিনজন। তো আমরা সবাই কিন্তু একরকম কাজ করতে পারে না, একরকম ডিউটি করতে পারে না। আমার এক সাদিক আছে, এমনও দিন গেছে হ্যাঁ চব্বিশ ঘন্টার ভিতরে দুই ঘন্টা ঘুমাইছে, উঠে আবার গেছে গা। তাইলে বোঝেন যে সবাই তো একরকম কাজ করতে পারে না। এখানে এই কাজটা এমন একটা চ্যালেঞ্জিং পেশা ভাই, আপনি যদি একবার এই নেগেটিভ টেনশন আপনার মাথার ভিতরে ঢুকে যায়, নেগেটিভ তো আছে অবশ্যই, অনেক নেগেটিভ, যদি এই টেনশনটা আপনার মাথার ভিতরে ঢুকে যায় তাইলে আপনি এই পেশায় সাইন করতে পারবেন না। প্রথম আসেন আপনার যে দালালের মাধ্যমে আসবেন, এই ট্যাক্সি পেশায় ভাই যদি দালাল যে কথা বলবে ওই কথা যদি রাখে তাইলে ওর কোনো ফায়দা হয় না তেমন, যেটা সত্যি কথা এখন তো দেখতেছি। কিন্তু দালালরা মিথ্যা সিথ্যা বললে আপনার সাথে প্রতারণা করবে, যেমন আমাদের সাথে করছে। আমাদেরকে বলছে যে ভাই ভিসার দাম তিন লাখ টাকা, আকামা এক বছরের, আপনাদের ট্যাক্সির আকামা বড় মুয়াসসাসা এক বছরে সাড়ে তিন লাখ টাকা। তো আমরা বাধ্য হইয়া তারে সাড়ে ছয় লাখ টাকা ক্যাশ দিয়ে দিছি।
কিন্তু দালালের মনে যে বাটপারি করার চিন্তাভাবনা ছিল এটা তো আর আমরা জানি না। আমরা তো সরল মাইন্ডে দিয়ে দিছি, মক্কায় হারামের মতন পবিত্র জায়গায় থাকে, আমাদের আকামা দেয় নাই। তাহলে আকামা না দিলেও সাড়ে তিন লাখ টাকা কি বলছে ভাই, কোম্পানি আমাদেরকে দেয় নাই, চান্দু তোমারে দিছি টাকা আমরা, কোম্পানি দেয় নাই মানে? তখন আমরা একটা আন্দোলন শুরু করে দিলাম। কই ল কোম্পানিতে ল, কোম্পানিতে গেছি, কোম্পানি সামনাসামনি বলতেছে তোর দ্বারে আমি ভিসা বেচি, তিন মাসের আকামা দিয়ে তোরে ভিসা বেচছি, তোরে কি আমি আকামা দেওয়ার কথা? একদম চোরের মতন দাঁড়াই গেছে, কয় আলী বাবা তোরা মামলা দে। তো যাই হোক, এই গেলে তাহলে বোঝেন যে একটা আমরা আসছি, প্রথমেই আমাদের আকামা দেয় নাই। আর এইখানে আকামা না থাকলে তো ভাই অবৈধ, এটা তো জানেন। যাই হোক, এই গেল প্রথমেই একটা ঝামেলা। তার পরবর্তীতে আসেন, আপনার রাস্তায় চলতে গেলে আপনি গাড়ি চালাইতে আছেন, আপনার যে কোনো সময় চেকপোস্ট, চেকপোস্ট আছেই, হারামের ভিতরে পুলিশ আছে অনেক। আপনি চেক করবেন জিপ রুকসা, মানে তোর আকামা দেখা, এই লাইসেন্স দেখা। তো লাইসেন্স না থাকলে আপনি দেখাইবেন কোথা থেকে? তো নেটটা অন করা তো কথা বলার সময় ডিস্টার্ব করতেছে, মেসেজ আসতে আছে। তো যাই হোক, আপনার লাইসেন্স করতে করতে যদি আপনি বাংলাদেশ থেকে ড্রাইভিং পেশায় আসেন, অন্ততপক্ষে বাংলাদেশের লাইসেন্স শো করতে হবে, তাইলে আপনার ডাইরেক্ট ড্রাইভার ভিসা লাগিয়ে আসবে। আর যদি আপনার আপনাদের বাংলাদেশি লাইসেন্স না থাকে, তাইলে আসতে হইবে ফ্রি ভিসায়, মানে যেটা এখানে ওই লোড আনলোড লেখা থাকে, এইখানে আইসা মেহেনা মানে আপনার পেশা, এটা চেঞ্জ করতে হয়। তো পেশা চেঞ্জ করতে এবং আকামা পাইয়া আকামা নিয়ে লাইসেন্স করতে আপনার মিনিমাম এক দেড় মাস সময় লাগিয়ে যায়, আর বেশি লাগলেও পারে অনেকের, কারণ ওই আন্যে আকামা দেয় না। যদি কোনো কোম্পানির থিওরিতে ঢোকেন তাহলে কোম্পানি আকামা দিতে চায় না। যাই হোক, আমার এই সাদিকের ছোট ভাই আসছে, ওর এক মাস লাগছে আর কি লাইসেন্স পাইয়া। তারপরে আপনার রোটের কিছু ভাও আছে, রোটে চলবেন, স্পিড ক্যামেরা আছে, সিগন্যাল ক্যামেরা আছে, রাস্তায় দাগ দেওয়া আছে, সেই দাগের বাইরে গেলেও মামলা আছে। আপনি মোড় নিতেছেন, সেই কর্নারে হলুদ দাগ দেওয়া আছে, এর উপরে গেলে মামলা আছে। পার্কিং করতেছেন, সেইটারে বলে বলদিয়া, ওইখানে যদি টাকা না দেন সেইখানে মামলা আছে।
হারামের ভিতরে যাত্রী উঠানোর সময় পুলিশ এক্সের ছবি তোলে, বারে বারে ছবি তোলে, ছবি তুললে মামলা দেয়। তো যাই হোক, মামলা দিলেও তারপরও যারা কাজ করে আলহামদুলিল্লাহ তারা ভালো আছে। আমি ওই বাটপারদের মতন বলবো না ডেলি আটশো নয়শো টাকা মিনিমাম ইনকাম। আপনি যদি আপনার সব কিছু খরচাপাতি দিয়ে যদি একশো টাকাও থাকে, মাসে তিন হাজার টাকা, এইটা বুঝছেন। এই এই সাধারণ একটা কথা বললাম। তারপর যদি সিজন আছে, কাজের ভাও আছে, প্রতি সপ্তাহে আপনার কাজ হয় দুই দিন, বৃহস্পতিবার শুক্রবার, আর বাকি সপ্তাহে কোনো রকম জমা দিয়ে যদি পঞ্চাশ একশো টাকা নেন। আর এই ট্যাক্সি পেশা, ট্যাক্সির এই পেশাটায় খরচা বেশি, আপনার থাকা খাওয়া ছয়শো টাকা। এমনি বাইরের মানুষের তো থাকা খাওয়া কম হয় যারা বাহিরে কাজ করে, কিন্তু আমাদের বেশি হয়। আর জানেন যে ড্রাইভারদের কাঁচা টাকা, হাত বড় হয়ে যায়, খাওন বাইরে যায়, বুঝছেন তো। যাই হোক, আর হইল গিয়া চ্যালেঞ্জ নিতে হইবে ভাই, যে কারণ আমাকে যারা চিনেন, আমাকে যারা জানেন, আমি কিন্তু আমার দেশে পল্লী চিকিৎসক ছিলাম, ওইখানেও আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। তারপরে ওই প্রফেশন ছাড়িয়া ভাই, একটা প্রফেশন তৈরি করিয়া ওই প্রফেশনটা ছাড়িয়া তো বোঝেন এইখানে আসছি। আলহামদুলিল্লাহ প্রথম অবস্থায় যেই অবস্থায় ছিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা প্রত্যেকের এই মানে সম্মুখীন হইতে হইবে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আর একটা হইল গাড়ি অ্যাক্সিডেন্ট। তো আমার অনেক সাদিক আছে যে তারা এখন পর্যন্ত লাইসেন্স করে নাই, আকামাও করে নাই, কিন্তু গাড়ি চালাইতে আছে। কিভাবে? মিথ্যা কথা বললে পুলিশে ধরলে মুখ বুজা থাকে, ওই খালি এইটুই বলে যে আনা জিদিত, আমি নতুন লোক, কিন্তু মিথ্যা কথা বলে। আমি প্রথম থেকে মিথ্যা কথা বলি না, আকামা চাইছে আকামা দিয়ে দিছি, মামলা দিয়ে দিছে ভাই, প্রায় পনেরো দশ পনেরো হাজার টাকা মামলাও খাইছি। বলদিয়ার কেস, বলদিয়া তো পার্কিং প্রথমে বুঝি নাই, বলদিয়ারেও প্রায় দুই তিন হাজার টাকা দিছি। একটা গাড়ি দেশে, আগের মামলা ছিল গাড়ির বলদিয়া, আমি তো আর জানি না। তায়েব গেছি গা, হ্যাঁ বলদিয়া রেকার লাগাইয়ে গাড়ি নিয়ে গেছে, বারোশো পঞ্চাশ রিয়াল জরিমানা, আগের মামলা নয়শো, আর এই এখন এবার রেকার লাগাইছে এইতে। তো ওই যে ভাইরে আসলে ভিডিওটা বড় হইতেছে এই জন্য যে ট্যাক্সি পেশাটা কেমন হবে, ওই যে বললেন না, তারপরে এই যে এই পেশায় আসলে কেমন হবে, যদি আপনি খড়কুটা পোড়াইয়া এই কাজের সূত্রটা জানতে পারেন ভাই, তাহলে আলহামদুলিল্লাহ। কিসের জন্য বলি ভাই, সৌদি আরবে অন্য অন্য যে পেশা আপনার আটশো এক হাজার বারোশো রিয়াল স্যালারি, আপনার কাজ করতে হইবে গিয়া দশ ঘন্টা বারো ঘন্টা, হোটেলে যে কাজ তার পনেরো ষোলো ঘন্টা কাজ করতে হয়, স্বাধীনতা নাই। জানেন যে আমার যারা ভিডিও রেগুলার দর্শক, আমি এর আগে আমার এই কোম্পানির রেন্টেকারে ছিলাম, আট ঘন্টা ডিউটি করতাম, পনেরোশো টাকা দিত, থাকা খাওয়া আমার, তিনশো টাকা দিতাম রুম ভাড়া, খাইতাম হোটেলে। তাহলে বোঝেন, তো এই জন্য বলি যে আর ওখানে অনেক মুদির মানে বস, এ কয় এই কথা, এ কয় ওই কথা। আর আপনি যদি গাড়ি চালান স্বাধীন, স্বাধীন বলতে কেউ কিছু কওয়ার নাই, গাড়ি চালাইবেন ইচ্ছা মতন, আপনার জমা দিয়ে দেবেন সপ্তাহে গেলে। এই তো ভাই, ভিডিওটা অনেক বড় হইল, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে জানাইবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কেউ রাগ করবেন না ভাই, কারণ এখানে তো কাজ করি ভাই, সময় থাকলে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।